প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে Eduvex পক্ষ থেকে স্বাগতম। বন্ধুরা, তোমরা যারা 2026 সালের এসএসসি অথবা দাখিল পরীক্ষার্থী অথবা নবম শ্রেণীতে পড়তেছো, তোমাদের জন্য আজকের ভিডিওটি তোমাদের গণিত বইয়ের অধ্যায় 9 অর্থাৎ ত্রিকোণমিতি সম্পর্কিত বেশ কয়েকটি MCQ প্রশ্নের সমাধান কিভাবে ক্যালকুলেটরের সাহায্যে বের করা যায় তা আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, যে MCQ গুলো তুলে ধরেছি সবগুলো বিগত সালে এসেছিল। তোমরা ভিডিওটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। আশা করি এখান থেকে তোমরা 3 থেকে 4টা MCQ প্রশ্ন সঠিক উত্তর দিতে পারবে। তো বন্ধুরা, শুরু করা যাক। আমার হাতে যে ক্যালকুলেটরটি রয়েছে দেখো, এটি হচ্ছে Apex 99 es plus calculator। এই ক্যালকুলেটরটি যাদের রয়েছে তোমরা এখনই হাতে নিয়ে বসে পড়ে যাও। তো আমি প্রথমে অন বাটন চাপ দেব, তাহলে অন বাটন চাপ দিলে ক্যালকুলেটরটি অন হয়ে গেল। তো এখন এই যে টাইপ ওয়ানে এখানে তিনটি প্রশ্ন আমি তুলে ধরেছি। তাহলে 1 নম্বরের এখানে এ বি সি এর এই অপশন রয়েছে। তাহলে আমরা প্রথম প্রশ্নটি আমি করে দেব। দেখো প্রথমে কি রয়েছে বলতো, cosec A plus cot A is equal to 1/2। এখানে তোমরা একটু লক্ষ্য করো, এখানে সাইন রয়েছে, কজ রয়েছে, ট্যান রয়েছে। এখানে কি কোসেক বা কট রয়েছে? না। তাহলে আমাদের কি করতে হবে, কোসেকের বিপরীত, কোসেকের বিপরীত হচ্ছে সাইন এবং কটের বিপরীত হচ্ছে ট্যান। এটি তোমরা মনে রাখবে। কি বলতো, কোসেকের বিপরীত হচ্ছে সাইন, কটের বিপরীত হচ্ছে ট্যান। তাহলে প্রথমে যেটি করব, দেখো কোসেক কার বিপরীত, 1 বাই সাইন। তাহলে আমরা দেখো এখানে এই যে ওয়ান বাটনটি রয়েছে, ওয়ান বাটনে চাপ দিলাম। দেওয়ার পরে এই যে দেখো ভগ্নাংশ বাটনটি রয়েছে, এখানে চাপ দেব। দেখো লবে কিন্তু কার্সরটা ওঠানামা করতেছে, মানে এখানে আমরা কোসেকের পরিবর্তে সাইন বসাবো। কি বসাবো বলতো, সাইন। এই যে তোমরা দেখতে পাচ্ছ সাইন, এই বাটনটি আমি চাপ দেব। দেওয়ার পরে দেখো এখানে কি করবো জানো, এই যে এ রয়েছে, এ তোমরা এই ত্রিকোণমিতিতে এই ফাংশনে অর্থাৎ এই ক্যালকুলেটরে তোমরা এ প্রেস মানে এ চাপ না দিয়ে কি দিবে বলতো, এক্স দিবে। তাহলে এক্সটা কোথায় আছে, এই যে দেখো এই বাটনে এক্স রয়েছে। তো এর জন্য কি করতে হবে, এই যে আগে আলফা বাটন চাপ দিতে হবে। তাহলে আমি আলফা বাটন চাপ দিলাম, দেওয়ার পরে এই যে বাটনটি চাপ দিলাম, দেওয়ার পরে কি করব, ব্র্যাকেট দেখো ক্লোজ করে দেব। ক্লোজ করে দেওয়ার পরে এই যে কার্সরটি রয়েছে এটি আমরা ডান বাটন একবার চাপ দেবো। তাহলে দেখো কার্সরটি তার নির্দিষ্ট জায়গায় চলে গেল। এখন এখানে কোন সাইন রয়েছে, প্লাস। তাহলে এখানে আমি এই যে দেখো প্লাস প্লাস বাটনটি চাপ দিলাম। দেওয়ার পরে কি করবে, কট, কট কার বিপরীত, এখানে কিন্তু কট নেই, কট কার বিপরীত, ট্যানের বিপরীত। তাহলে 1, এই যে ভগ্নাংশ চিহ্নটি, তারপরে দেখো নিচে কট, কটের পরিবর্তে কি ট্যান। তাহলে এখানে দেখো ট্যান আছে কি, এই যে ট্যান, ট্যান। তাহলে আবারও আমাদের কি করতে হবে, এক্স। তাহলে এক্স আমি পূর্বেই বলে দিছি যে আলফা, তারপরে দেখো এই যে এখানে 5 ব্র্যাকেট, এটা দেওয়ার সাথে কিন্তু এক্স চলে আসলো। এবারে ব্র্যাকেট আমি ক্লোজ করলাম। এবারে কার্সর দেখো কোন জায়গায় নিয়ে যাবো, এই যে এই জায়গায় কার্সর, এর জন্য কি করতে হবে, ডান অ্যারোতে একটি চাপ দিতে হবে। ক্যালকুলেটর দেখো, দেখো কার্সরটা এখানে চলে গেছে। এখন তোমাদের কি করতে হবে, সমান চিহ্ন। তো সমান চিহ্ন চাপ দেওয়ার জন্য এই যে এখানে যে সমান চিহ্নটি রয়েছে এখানে আমরা চাপ দেবো না, না দিয়ে কি করবে জানো, এই যে এখানে দেখো আলফা আছে, তারপরে এই যে ক্যালক আলফা, এরপরে আমি ক্যালক, দেখো সমান চিহ্ন চলে আসছে। এরপরে কত আছে 1/2, 1/2, তাহলে 1, এই যে ভগ্নাংশ চিহ্নটি 1 বাই এবারে আমরা 2, তাহলে এটা আমাদের ইনপুট দেওয়া শেষ। এরপরে আমি কি করব, দেখো শিফট ক্যালক, তাহলে শিফট ক্যালক, এরপরে আমি সমান চিহ্ন দেখো প্রেস করবো, এই যে সমান চিহ্ন এখানে রয়েছে সমান চিহ্ন প্রেস করবো। তাহলে এখানে দেখো কি ফলাফল দেবে, একটু সময় নেবে, দেখি আমাদের কি কি ফলাফল দেয়। দেখো এখানে একটি কিন্তু ফলাফল দিয়েছে, একটু সময় নেবে। এখন আমরা কি করব, এই যে কোসেক এ মাইনাস কট এ এইটা সমান কত, কি বলতো কোসেক এ মাইনাস কট এ। তাহলে আমরা কি করব 1, এই যে ভগ্নাংশ বাটন, এরপরে দেখো কোসেক এ, তাহলে কোসেক এ আমরা কি জানি, কোসেক এ হচ্ছে সাইন এই যে আলফা, তারপরে এই যে ফার্স্ট ব্র্যাকেট, দেখো এক্স চলে আসছে। এবার আমরা ব্র্যাকেট ক্লোজ করার পরে রাইট অ্যারোতে চাপ দেবো, দেওয়ার পরে এখানে দেখো মাইনাস, তাহলে মাইনাস বাটনে আমরা চাপ দেবো। দেওয়ার পরে হচ্ছে কটে, কটে কার বিপরীত, ট্যানের বিপরীত, তাহলে 1, এই যে ভগ্নাংশ বার, এখন আমরা tan alpha button press করবো, তারপরে এই যে দেখো ব্র্যাকেট এটি, এরপরে আমরা ক্লোজ করে দিলাম। দেওয়ার পরে এবারে কি করব, ইকুয়াল সাইন প্রেস করব। দেখো তো কি দিল 2, কি বলতো ফলাফল কি দিয়ে দিল 2। তাহলে এখানে কি 2 রয়েছে, হ্যাঁ অবশ্যই রয়েছে, এই যে দেখো এখানে 2 রয়েছে। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। এখন এই অবস্থায় আমাদের কি করতে হবে বলতো দেখি, আর কিছুই করার দরকার নেই, শুধু কোসেকে। তাহলে আমরা কোসেকে করার জন্য কি করব, 1 বাই সাইন, 1 বাই দেখো সাইন আলফা, তারপরে আমরা এই যে এক্স এই বাটনটি এবারে ব্র্যাকেট ক্লোজ করে দিলাম, তারপরে ইকুয়াল সাইন দিলাম। দেখো তো কোথায় চলে আসছে এখানে 5/4, 5/4। এখানে কি বলতো 5/4 রয়েছে, হ্যাঁ এই যে খ নম্বরে দেখো 5/4 রয়েছে। এরপরে তোমরা দেখো বি নম্বর হচ্ছে সেকে, কি আছে বলতো সেকে। তোমরা কিন্তু আর কোনো কাজ করবে না, যে অবস্থা আছে ওই অবস্থায় রাখবো। সেকে কার বিপরীত, কজের বিপরীত, সেকে কার বিপরীত, কজের বিপরীত। তাহলে কি করব 1, এই যে ভগ্নাংশ বাটনটি এখানে আমরা চাপ দেব। এরপরে দেখো সেকের পরিবর্তে আমরা কজে ইনপুট দেবো, এই যে দেখো এখানে কজ আছে, কজ। এরপরে কি করবো বলতো এ বি সি কিছুই আমরা চাপবো না, না চাপে এক্স চাপবো, তাহলে আলফা, এরপরে দেখো এই যে ফার্স্ট ব্র্যাকেট এক্স চলে আসছে, ব্র্যাকেট ক্লোজ করব। করার পরে কি করব, ইকুয়াল সাইন প্রেস করব। দেখো তো ইকুয়াল সাইন প্রেস করলে কি দিচ্ছে মাইনাস -5/3, মাইনাস কত? 5/3। তাহলে এখানে কি -5/3 রয়েছে? হ্যাঁ, এই যে দেখো খ নম্বরে -5/3 রয়েছে। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। এখন এরপরে দেখো কি রয়েছে এখানে, sec theta plus tan theta is equal to 5/2 হলে sec theta minus tan theta এর মান কত, এটি তোমরা ক্যালকুলেটর দিয়ে ক্যালকুলেশন করবে। এরপরে দেখো 3 নম্বর, cosec theta plus cot theta is equal to 3/2 হয়, তবে cot theta minus cosec theta এর মান কত, এটিও বের করবে। দেখো রাজশাহী বোর্ড 19 এবং 20 সালে, বরিশাল বোর্ড 20 সালে এসেছিল। তো বন্ধুরা এর ফলাফল কত হবে কমেন্ট বক্সে জানিয়ে দেবে। বন্ধুরা এবারে আমরা টাইপ 2 কি বলতো, টাইপ 2 ক্যালকুলেটরে কিভাবে করব দেখো, sin 60 degree minus theta is equal to 1/2 হলে tan theta এর মান কত, ঢাকা বোর্ড 23 সালে এসেছিল। এরকম ভাবে এখানে দেখো তিনটি প্রশ্ন রয়েছে, আমি একটি প্রশ্ন করে দেবো, সবগুলো ধাঁচ একই, তো তোমরা বাকি দুটো করার চেষ্টা করবে। দেখো আমি ক নম্বরে করে দিচ্ছি। আচ্ছা ক নম্বর না করে আমি যেহেতু এখানে সাইন মানে ক্যালকুলেটর আছে তোমরা এটা পারবে। এরপরে দেখো tan এটাও রয়েছে, এটাও তোমরা পারবে। তাহলে আমি এই দুই নম্বরটা করে দেওয়ার চেষ্টা করি, দুই নম্বরটা। আচ্ছা দুই নম্বরটা করে দেওয়ার জন্য কি করতে হবে দেখো, তোমরা একটু লক্ষ্য করো। আচ্ছা প্রথমে কি রয়েছে কট, কট বলো তো কার বিপরীত? ট্যানের বিপরীত। কার বিপরীত? ট্যানের বিপরীত। এর জন্য 1, এরপরে দেখো এই যে ভগ্নাংশ বাটনটি, এটা চাপার পরে আমরা কি করব? ট্যান, ট্যান কোথায় রয়েছে? এই যে ট্যান রয়েছে। এখন ট্যানের পরে আমরা কি করব? Theta minus 60 degree, theta minus 60। তাহলে থিটার মানে থিটার পরিবর্তে যেটাই থাক এ বি সি থিটা, তার পরিবর্তে আমরা এক্স বসাবো। তাহলে আলফা, এরপরে হচ্ছে এক্স। করার পরে কি করব? Minus 60, minus 60, মানে 60 ডিগ্রি দেওয়ার প্রয়োজন নেই। এখন ধরো ব্র্যাকেট ক্লোজ করো। করার পরে কি করবে? এই যে ডান অ্যারোতে চাপ দেবো, দেখো কার্সরটি কোথায় যাচ্ছে। এখন আমরা ইকুয়াল সাইন দেবো। ইকুয়াল সাইন, এই ইকুয়াল সাইন দিলে হবে না, তোমরা কি করবে? আলফা বাটন চাপার পরে ক্যালক বাটন চাপ দেবে, দেখবে যে ইকুয়াল চলে আসছে। ইকুয়াল চলে আসার পরে এখানে কত রয়েছে? √3। কত? √3। তাহলে এখানে চাপ দাও, দেখো এই যে রুট রয়েছে, চাপ দাও। নিচে আমরা কি করবো বলতো? 3 দেবো। তাহলে দেখো এই যে প্রশ্নটি ইনপুট দেওয়া শেষ। এখন কি করব? শিফট ক্যালক, এরপরে আমরা ইকুয়াল সাইন প্রেস করব। একটু সময় নেবে দেখো। আচ্ছা দেখো ফলাফল কিন্তু চলে আসছে। কি চলে আসছে বলতো? যা চলে আসছে সেটা আমাদের দেখা বিষয় নয়। এখন আমাদের যার মান বের করতে বলছে, কার মান? কস থিটা, কস থিটার মান। তাহলে এখানে এই যে দেখো কস রয়েছে, কস আমরা কিন্তু থিটা না, এই থিটার পরিবর্তে এক্স ধরে নেব। কি নেব? এক্স। তাহলে আলফা, এরপরে দেখো এই যে ব্র্যাকেট বাটনটি এরপরে ব্র্যাকেট ক্লোজ করে দেব। এখন আমার কোনো কাজ নেই, শুধু সমান চিহ্ন চাপ দেব। সমান চিহ্ন চাপ দিলাম, দেখো তো কি ফলাফল দিল, 0। কি ফলাফল দিল? 0। এখানে কি 0 রয়েছে? হ্যাঁ, 2 এর ক নম্বরে 0 রয়েছে। তাহলে এটি হচ্ছে সঠিক উত্তর। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। এবং টাইপ 2 এর 1 এবং 3 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি কি হবে তা তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দেবে। এখন আমরা টাইপ 3-তে যাব। বন্ধুরা তোমরা এবার টাইপ 3 দেখো। টাইপ 3-তে এখানে প্রায় 60টি প্রশ্ন আমি এখানে উপস্থাপন করেছি। দেখো 1 2 3, তারপরে দেখো একটু লক্ষ্য করো 4, হ্যাঁ এদিকে তোমরা একটু দেখো যে 5 নম্বর, 6 নম্বর এবং 7 নম্বর, এদের মধ্যে থেকে আমি দুটি প্রশ্ন করার চেষ্টা করব, বাকিগুলো তোমরা নিজেরাই করার চেষ্টা করবে, ঠিক আছে? তো আমরা প্রথমে টাইপ 3-এর 1 নম্বরটি করার চেষ্টা করব। তোমরা একটু খেয়াল করো, এই যে ক্যালকুলেটরটি রয়েছে, আমি প্রথমে দেখো নর্মাল করে নিলাম। এখন কি করব, tan theta, তাহলে আমরা tan এখানে দেখো আছে tan, এরপরে থিটার পরিবর্তে আমরা কি নেব x, তাহলে আলফা, এই যে দেখো ব্র্যাকেট x চলে আসছে। এখন আমরা ব্র্যাকেট ক্লোজ করি, করার পরে দেখো ইকুয়াল সাইন, তাহলে ইকুয়াল সাইন করার জন্য কি করতে হবে, আলফা ক্যালক, আলফা ক্যালক করার পরে কি এসে বলতো 4/5, তাহলে দেখো 4, এই যে এই চিহ্নটি রয়েছে চাপ দাও, নিচে 5 আমরা ইনপুট দেবো। দেখো দেওয়ার পরে কি করব, শিফট ক্যালক সমান, দেখো একটু সময় নেবে, মান চলে আসছে। এখন আমরা কার মান বের করব, এই যে কোসেক থিটা মাইনাস না cosec theta by cot theta এর মান কত, এটি আমাদের বের করতে হবে। Cosec theta minus cot theta কত, এর মান বের করতে হবে। এটি করার জন্য আমাদের কি করতে হবে, তোমরা একটু লক্ষ্য করো, বলো তো কোসেক থিটা কার বিপরীত, সাইন থিটার বিপরীত, কার বিপরীত, সাইন থিটা। তাহলে এর জন্য তোমরা কি করবে, এই যে এই বাটনটি প্রেস করলাম, করার পরে দেখো উপরেই কিন্তু একটা ভগ্নাংশ রয়েছে, কেন, কোসেক থিটার পরিবর্তে 1 বাই সাইন থিটা বসাতে হবে। আমরা আবার এটা দিলাম, দেওয়ার পরে আমরা কি করব যে 1 দেখো বাই সাইন থিটা চাপবো, সাইন থিটা বলতে কি আলফা, এরপরে দেখো এক্স, ব্র্যাকেট ক্লোজ করি, এরপরে আমরা এই যে নিচে দেখো চলে আসলাম, এখানে আবার একটা এই ভগ্নাংশ এই বাটনে চাপ দিতে হবে। দেওয়ার পরে এবারে আমরা কি করব, কট, তাহলে 1 বাই টেন আমাদের চাপতে হবে, 1 নিচে যাই টেন, টেন কত বলতো, এই যে এখানে টেন আছে, টেন আলফা এই যে ব্র্যাকেট, তাহলে এক্স। এখন আমরা কোনো কাজ নেই, এখন শুধু ইকুয়াল সাইন প্রেস করব। একটু সময় নেবে, দেখো তো কত হচ্ছে 1.28, কত আছে 1.28। আচ্ছা আমরা একটু লক্ষ্য করি যে 1.28 এইটা কিন্তু চলে আসছে। এখন আমরা যদি একটু এই যে এই বাটনে যদি দেই দেখি তাতে কি আসছে, আসতেছে না। এখন আমরা যে কাজটি করব সেটি হচ্ছে যে 1.28 এইটাকে আমরা যদি দেখো 4141 নিচে চলে আসি 4, দেখি এই মানটা আসে কি না, আসতেছে না, তাহলে এটা হচ্ছে না। দেখো তারপরে আবার দেখো √41 by 5 equal sign দেই, দেখো তো কি আসছে 1.28। তাহলে এই যে দেখো 1.28 কিন্তু চলে আসছে। তাহলে এটি হচ্ছে সঠিক উত্তর, এটি হচ্ছে সঠিক উত্তর। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো, আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। এখন আমি আরেকটা তোমাদের করাবো, সেটি হচ্ছে দেখো এই যে 4 নম্বরটি, তোমরা 4 নম্বরটি একটু খেয়াল করো। 4 এই যে ভগ্নাংশ বাটনটি চাপ দাও, দেওয়ার পর সেকের পরিবর্তে তোমাদের কজ বসাতে হবে, কজ আলফা, এরপরে দেখো এক্স ব্র্যাকেট ক্লোজ করে দিলাম, দেওয়ার পরে রাইট অ্যারোতে চাপ দাও, ইকুয়াল সাইন প্রেস করতে হবে। এর জন্য কি করতে হবে, আলফা ক্যালক, দেখো ইকুয়াল সাইন চলে আসছে, কত বলতো 5, এই যে 5 আমরা বাটনে চাপ দিলাম, দেওয়ার পরে কি বলছিলাম শিফট ক্যালক সমান, একটু সময় নেবে, দেখো দেখি কতটুকু সময় চলে আসছে, মান চলে আসছে। এখন কার মান বের করব, সাইনের মান বের করব। তাহলে এখানে সাইন আছে না, সাইন আলফা, এই যে ফার্স্ট ব্র্যাকেট এটিকে দেই, দেওয়ার পরে আমরা কোনো কাজ নেই, শুধু ইকুয়াল সাইন প্রেস করব। কত চলে আসছে বলতো দেখি, 3/5, কত হচ্ছে বলতো 3/5। তোমরা একটু দেখো যে 3 5 চলে আসছে, এখানে কি 3 5 আছে? হ্যাঁ, এই যে 3/5 রয়েছে, এটি হচ্ছে সঠিক উত্তর। তো আশা করি বন্ধুরা বাকি যে প্রশ্নগুলোর উত্তর কি হবে তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দেবে। এবারে আমরা টাইপ 4, দেখো এখানে দুটো প্রশ্ন আমি তুলে ধরেছি, এটা ময়মনসিংহ বোর্ড 22 সালে এসেছে, আর একটা বরিশাল 19 এবং দিনাজপুর 17 সালে এসেছে। তো তোমরা একটু লক্ষ্য করো যে cos A is equal to sin A হলে 2 sin A cos A এর মান কত? তোমরা যারা একেবারেই দুর্বল স্টুডেন্ট যে আমি স্যার আমরা পারবোই না, তাহলে সেক্ষেত্রে তোমাদের জন্য ভিডিওটি। আচ্ছা, তাহলে cos A sin A এইটা আমরা এখন ক্যালকুলেটরে কিভাবে ইনপুট দেবো একটু খেয়াল করো যে এখানে cos A, তাহলে cos এখানে কি আছে? হ্যাঁ cos, তাহলে আলফা, এরপরে দেখো এই যে ব্র্যাকেট, তাহলে x কিন্তু চলে আসছে, আসছে কি, তারপরে এখানে ইকুয়াল সাইন রয়েছে, তাহলে আলফা এরপরে ক্যালক, তাহলে ইকুয়াল সাইন চলে আসছে, এরপরে কত সাইন এ, তাহলে এখানে সাইন আছে না, হ্যাঁ সাইন, এরপরে আলফা, এরপরে দেখো এই যে ব্র্যাকেট বাটন, এবার আমরা ক্লোজ করে দিই। তাহলে দেখো এটা কিন্তু ইনপুট দেওয়া শেষ। এখন আমরা কি করব, শিফট ক্যালক সমান, একটু সময় নেবে দেখো, একটু সময় নেওয়ার পরে এই যে ফলাফল দিয়ে দিছে। এখন যেহেতু ফলাফল দিয়েছে আমরা কি করব, এই যে এটার মান বের করতে হবে। তাহলে আমরা কি করব দেখো, এদিকে কিন্তু কোনো কাজ করব না আমরা, এখন আমরা শুধু করবো 2, দেখো তারপরে হচ্ছে সাইন এ বলতে এখানে কিন্তু আমরা এক্স ধরেই কাজ করবো সব সময়। তাহলে আলফা এক্স ব্র্যাকেট আমরা ক্লোজ করে দেই, এরপরে cos alpha x bracket close করে দিই। দেওয়ার পরে আমাদের ইকুয়াল সাইন প্রেস করতে হবে। ইকুয়াল সাইন প্রেস করার পরে 1 চলে আসছে। কি চলে আসছে? 1। এখানে কি 1 আছে? হ্যাঁ, এক নম্বরে দেখো উত্তর গতে রয়েছে 1। তাহলে এটি হচ্ছে সঠিক উত্তর। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো।